তারা কেন ডক্টর ইউনূস সাহেবকে এবং ঐকমত্য কমিশন প্রতারক বলতে হলো?
স্পষ্টভাবে নাই, বরং যেটা লেখা হয়েছে সেটা ডেঞ্জারাস।
জুলাই সনদে বর্ণিত ভিন্নমতগুলো প্রসঙ্গে।
জুলাই সনদ নিয়ে রাজনৈতিক অচলাবস্থা ঘনীভূত। অন্তর্বর্তী সরকারের দেয়া সাত দিনের সময়সীমা শেষের পথে, কিন্তু কোনো দলই এখনও একমত হতে পারেনি। প্রশ্ন এখন একটাই, সামনে কি সমঝোতা নাকি নতুন এক মুখোমুখি সংঘাত? সরকার বলেছে দলগুলো ব্যর্থ হলে সরকার নিজেই সিদ্ধান্ত নেবে, কিন্তু বিএনপি ও জামায়াত বলছে সংকটের দায় সরকারেরই। তাদের অভিযোগ, জাতীয় ঐক্যমত্য কমিশন একপক্ষীয়ভাবে কাজ করেছে। বিএনপি নেতারা বলছেন, কিছু দল যেভাবে চেয়েছে সেভাবেই সুপারিশ তৈরি করা হয়েছে। যদিও মূল বিতর্ক এখনও গণভোট নিয়ে।
Style feature, next level, Walton, side by side fridge.
BNP বলছে জাতীয় নির্বাচন ও গণভোট একই দিনে হতে হবে, কিন্তু জামায়াতের অবস্থান একেবারে উল্টো। তারা বলছে আগে গণভোট পরে নির্বাচন। ফলে দুই মিত্রই এখন ভিন্ন পথে, একই লক্ষ্য রেখেও দাঁড়িয়ে বিপরীত মেরুতে। সূত্র বলছে, সরকার নেপথ্যে সমঝোতার চেষ্টা করছে, দলগুলোর মধ্যে যোগাযোগ রাখছে কিছু প্রভাবশালী উপদেষ্টা। উদ্দেশ্য অন্তত জুলাই সনদ বাস্তবায়নের বিষয়ে সবাইকে এক জায়গায় আনা। তবে প্রকাশ্যে কেউ বিষয়টি স্বীকার করছে না। বিএনপি বলছে কমিশনের রিপোর্টে বিকৃতি আছে। তারা দাবি করছে যে সব বিষয় কমিশনের সভায় আলোচনা হয়নি, তা রিপোর্টে ঢোকানো হয়েছে, আর যেগুলোতে সবাই একমত হয়েছিল তা বাদ দেয়া হয়েছে। জামায়াতের অভিযোগ আরও কঠিন, কমিশন সংকট নয়, বরং অচলাবস্থার জন্ম দিয়েছে। রাজনৈতিক মহলে গুঞ্জন আছে এই মতবিরোধী সরকারের জন্য সুবিধাজনক পরিস্থিতি সৃষ্টি করেছে। বিরোধী দলগুলোর মধ্যে বিভাজন তৈরি করে সরকার হয়তো নির্বাচন বিলম্বের সুযোগ খুঁজছে। তবে সরকার পক্ষ থেকে বার্তা পরিষ্কার, দলগুলো একমত না হলে সরকারই নেবে চূড়ান্ত সিদ্ধান্ত। অন্যদিকে বিএনপি জামাত দুই দলের অবস্থানকে ঘিরে সক্রিয় সমমনা জোটগুলো। জামাত এগারোই নভেম্বর ঢাকায় বড় সমাবেশ ডাকছে, আর বিএনপি সাত নভেম্বরের সভায় জানিয়ে দিয়েছে তাদের দাবি থেকে সরবে না। গণতন্ত্র মঞ্চের পক্ষ থেকেও মধ্যস্থতার চেষ্টা হয়েছে, কিন্তু বিএনপি ও জামাত কেউ সাড়া দেয়নি। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই পরিস্থিতি একদিকে যেমন উত্তপ্ত, অন্যদিকে তেমনি সুযোগ তৈরি করছে পর্দার আড়ালের আলোচনার জন্য। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক মুজিবুর রহমান মনে করেন, এটা হয়তো নির্বাচন বিলম্বের কৌশল হতে পারে, কিন্তু সমাধান যেভাবেই হোক আনতে হবে সরকারকেই। তবে রাজনৈতিক সূত্রগুলো ইঙ্গিত দিচ্ছে, যদি নেপথ্যের আলোচনা সফল হয় তাহলে বিএনপির প্রস্তাব অনুযায়ী গণভোট ও নির্বাচন একসঙ্গেই হতে পারে, আর জামায়াতের দাবি মতো সংসদে আনতে পারে সংখ্যানুপাতিক ভোট ব্যবস্থা। যদিও এখনও কিছুই বলার সময় আসেনি, এমন মন্তব্য সংশ্লিষ্টদের।
জুলাই সনদে স্বাক্ষর করেছিল প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইউনূস সহ বড় রাজনৈতিক দলগুলোর নেতারা। তখন প্রত্যাশা ছিল এটি হবে সংস্কারের এক ঐতিহাসিক রূপরেখা, কিন্তু দুই মাসের মধ্যেই সেটি পরিণত হয়েছে বিরোধের কেন্দ্রবিন্দুতে। সময় গুনছে অন্তর্বর্তী সরকার, আর দলগুলো ব্যস্ত নিজেদের অবস্থান শক্ত করতে। রাজনৈতিক অঙ্গন এখন প্রশ্নে টানটান, জুলাই সনদ কি সমঝোতার নতুন দিগন্ত খুলবে, নাকি ছুড়ে দেবে দেশকে আরও গভীর অচলাবস্থায়?
Stella featuring next level. Walton, side by side fridge.